এত সুন্দর দোলনা ভাই, দাম কত?
ভাই একবারে পানির দামে থাকে ভাই, একবারে পানির দামে থাকবে।
পানির দামে দিয়ে দিচ্ছেন।
সারা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অগ্রিম এক টাকাও দিতে হবে না ভাই, ক্যাশ অন ডেলিভারি থাকবে
কি কি বলেন ভাই, প্রবাসী ভাইরা তো অগ্রিম দিয়ে ধরা খাচ্ছে
ভাই। তার জন্যই তো ক্যাশ অন ডেলিভারি নিয়ে আসছি, কোনো প্রকার অগ্রিম টাকা দেওয়া লাগবে না ভাই।
ভাই। দেখতে তো বাবুই পাখি বাসার মতো।
বাবুই পাখির বাসাই তো ভাই।
কি বলেন,
এটা ওয়েট নিবে কত জানেন ভাই? একশো আশি কেজি ওয়েট নিবে ভাই, একশো আশি কেজি ভাই।
একশো আশি কেজি ওয়েট ক্যাপাসিটি। ভাই কি দিয়ে তৈরি এগুলো?
ভাই এটা হচ্ছে চায়না ফাইবারের মেটাল দিয়ে তৈরি ভাই,
চায়না ফাইবার এবং মেটাল দিয়ে তৈরি।
মেটাল দিয়ে তৈরি ভাই।
জন্মরিচে ধরবে না তো?
মরিচা পোকা কিছুই হবে না, ওয়াশেবল, সম্পূর্ণ ওয়াশেবল ভাই, ওয়াশ করা যাবে।
সম্পূর্ণ চাইলে ওয়াশ করা যাবে। কালার আছে অনেক অনেক দেখা যাচ্ছে।
এই একটা ডিজাইন হচ্ছে, এটা হচ্ছে সাদা এবং কালোর ভিতরে হচ্ছে মোটা ফাইবারের ভিতরে। এটা দুই কালার হবে হচ্ছে তিনটা, ব্ল্যাক, হোয়াইট, কফি।
আচ্ছা আচ্ছা, কি কি আছে ভাই সাথে?
এটার সাথে হচ্ছে একটা গদি সেটআপ পেয়ে যাবেন, ফুলের গদি সেটআপ পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আপনার এই যে এই কুশনটা আছে, কুশনটা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা
এবং এটা এখানে হচ্ছে কাভার করা আছে, আপনি কাভার করা হচ্ছে, কাছে চাইলে পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার,
আর এটার সাথে যে একটা দোলনার ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, সেটা হচ্ছে এই সিকলটা। এটা হচ্ছে যখন যদি অ্যাসেসর হয়ে থাকে তাহলে ওয়েট ক্যাপাসিটি ভালো নিবে। আর এখানে সাথে একটা স্প্রিং থাকবে, আপনার ওয়েট ক্যাপাসিটি যতই দেন না কেন এখানে স্প্রিং করবে, এখানে হচ্ছে স্প্রিং হবে।
খুবই চমৎকার। তো ভাই আজকে এই দোলনার দাম কত দিচ্ছেন?
ভাই আজকে এই দোলনার দাম তো থাকবে খুবই রিজনেবল, একবার পানির দামে থাকবে ভাই। দাম থাকবে মাত্র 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 ষোলো হাজার পাঁচশো টাকা, Delivery charge free ভাইয়া।
ষোলো হাজার পাঁচশো delivery charge. ওকে, নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।